চলন বিলের থেকে তো অনেক বড়, চলন বিলের তো এটা কত বড় বিল, আমাদের হালতি বিল তার চাইতে ডবল বিল।
এর আগেও ভাই আমি চলন বিল থেকে নিয়েছি মাল, কিন্তু ওই রকম মনে করেন যে প্রতিক্রিয়া পাইনি। এখন আমি হালতি বিল থেকে এই মালগুলি নিয়ে আমার হাঁসের খামারগুলো খুব দ্বিগুণভাবে তাড়াতাড়িভাবে বৃদ্ধি পায়।
আমাদের হালতি বিলের দামেও কম, এই জন্য মানুষের উপড়ে পড়া ভিড়।
ওখানকার চাই এখানকার মান অনেক ভালো।
আমি গ্যারান্টিতে বলতে পারি চলন বিলের চাইতে আমাদের হালতির বিলের শামুকটা অনেক ভালো।
যদি না আসতে পারি ফোনে তাকে বললে পারে, উনি তার সই সালামতে এটা পাঠা দেয়। উনি একজন বিশ্বস্ত লোক। হ্যাঁ।
শাহিনুর ভাই, তাহলে এটাই শামুকের হাট?
জি জি জি, এটাই শামুকের হাট।
আচ্ছা আচ্ছা, এখান থেকেই প্রতিদিনই ডেলিভারি করেন?
জি, প্রতিদিন ডেলিভারি করি।
আচ্ছা, এটাই হচ্ছে ডেলিভারি পয়েন্ট আপনাদের।
জি, এটাই এটাই আমাদের ডেলিভারি পয়েন্ট।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন সবাই? প্রতিনিয়ত এই khamar Bangla twenty four team চেষ্টা করে কিভাবে খামারিরা ভালো থাকবে এবং খামারিদের ভালো রাখা যায়, এটাই আমাদের khamar bangla twenty ফোরের উদ্দেশ্য। অর্থাৎ সারা বাংলাদেশে হাঁস খামারিরা খুব খাদ্যদ্রব্য দামের অতিরিক্ত মাত্রা বাড়ায় আপনারা কিন্তু হিমশিমের মধ্যে আছেন। সহজলভ্য খাবার কোথায় পাওয়া যাবে, কিভাবে পাবেন, সেই বিষয়গুলো আপনারা জানানোর চেষ্টা করছেন বা জানার চেষ্টা করছেন। তো সেক্ষেত্রে আজকে বেশ কয়েকদিন হলো আপনাদেরকে সাশ্রয় মূল্যে খাবার সংগ্রহ করার জন্য আমি কিছু শামুকের প্রোগ্রাম করতাম। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি নাটোরের সিংড়ার হালতি বিলে। আজকে দেখাবো এই বিলের যিনি শামুক ব্যবসায়ী রয়েছেন শাহিনুর ভাইয়ের শামুকের হাটের দৃশ্য। চলন বিলের তুলনায় শাহিনুর ভাইরা কিভাবে সাশ্রয় মূল্যে উত্তরবঙ্গের জন্য কি সুযোগ সুবিধা রেখে শামুকগুলো ডেলিভারি করছেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। সেই সাথে নাটোরের এই হালতি বিলের কি পর্যায়ে শামুক উত্তোলন করা হচ্ছে এবং সেই শামুকের গুণগত মান কেমন, খামারিরা নিয়ে কিভাবে আপনারা সংরক্ষণ করার পাশাপাশি একেবারে স্বল্প খরচে হাঁসের পুষ্টিসম্মত খাবার শামুক সংগ্রহ করতে পারবেন সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন আজকে শাহিনুর ভাই। শাহিনুর ভাইয়ের সাথে অবশ্যই এই বিষয়ে যাবতীয় কথা বলবো। তার আগে আমরা এই হাটটি পুরোটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেহেতু আজকে চলে এসেছি নাটোরের হালতি বিলে, এই হালতি বিলের দৃশ্যটাও আজকে আপনাদেরকে একটু দেখাবো।
দর্শক বন্ধুরা, শুরুতে যেমনটি বলেছিলাম যে আজকে কিন্তু চলে আসছি নাটোরের সিংড়ার এটি হালতি বিল। এর আগে বেশ কয়েকটি প্রোগ্রাম দেখিয়েছিলাম চলন বিলের। আজকে হালতি বিলের যিনি শামুক বিক্রেতা রয়েছেন শাহিনুর ভাই, শাহিনুর ভাইয়ের সাথে কথা বলবো, সঙ্গে থাকুন। শাহিনুর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। শাহিনুর ভাই, এই যে আজকে কিন্তু চলে আসছি আমরা হালতি বিলে, তাই?
জি জি হালতি বিলে।
আচ্ছা, এই যে শামুকের হাট কি এটা চলন বিলের চাইতেও বড়?
জি, এটা চলন বিলের থেকে তো অনেক বড়। চলন বিলের তো এটা কত বড় বিল, আমাদের হালতি বিল তার চাইতে ডবল বিল, অনেক বড় বিল, অনেক বড় বিল।
অনেক বড়। আচ্ছা, এখানে কি তাহলে শামুকের উৎপাদনও মানে শামুক যে ধরেন সেটাও অনেক বেশি হয়?
না, যে ক্ষেত্রে বিলটা বড়, উৎপাদনটা তো একটু বেশি হবেই।
আচ্ছা,
এই জন্য মনে করেন যে চলন বিলের সাথে আমাদের এখানে অনেক বেশি শামুক ওঠে, অনেক বেশি শামুক ওঠে।
অনেক বেশি শামুক। তো এখন কি আরো সাশ্রয় মূল্যে পাওয়া যাবে নাকি?
না, এটা তো অবশ্যই সাশ্রয় মূল্যে পাবেন, কারণ যেহেতু এখানে উৎপাদনটা আমাদের বেশি, সেক্ষেত্রে শামুকের দামটা তো চলন বিলের সাথে অনেকটা কম হবে।
হুম, অনেকটাই কম হবে।
জি জি।
আচ্ছা, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে ওই যে চলন বিলের চাইতে এখানকার শামুকের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো।
না, আসলে ওই চলন বিলের সাথে আমাদের বিলটা তো অনেক দোপা, আর এই এই কারণে বিলটা বেশি হয়েছে, মানে শামুকের বয়সটা বেশি হয়েছে, এজন্য আকার একটু সাইজে বড়।
আচ্ছা শাহিনুর ভাই, এই যে ছোট শামুক এবং বড় শামুক, অর্থাৎ বয়স্ক শামুক এবং অল্প দিনের শামুকের পার্থক্যটা কি একটু বল।
আসলে ভাই এটা হলো ছোট শামুকটা যদি কোনো খামারি নেয়, এক থেকে দুদিনের মধ্যে খাওয়া শেষ করতে হবে।
কেন
আর এটা অবাত্তি, মানে এটা পুক্ত হয় নাই, এর ভিতরে এটা এটা দ্রুত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
এটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি? আচ্ছা,
আর যদি বড় শামুকটা নেন আপনি পাঁচ থেকে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত, যেটা বয়স্ক শামুক, এটা পাঁচ থেকে সাত দিন রাখতে পারবেন।
বয়স্ক শামুক বাড়তি, তাহলে তো আমার মনে হয় কুচির চাইতে, অর্থাৎ ওই ছোট শামুকের চাইতে আপনাদের হালতি বিলের শামুকটা অনেক ভালো।
না, এটা তো অবশ্যই ভালো, কারণ ছোট বড় তো পার্থক্য আছে, কারণ ছোটগুলো দ্রুত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর বড়টা মানে বেশি দিন পর্যন্ত রাখা যায়।
তাহলে শাহিনুর ভাই যেটা বললেন যে ছোট শামুকের চেয়ে বড় শামুক অবশ্যই ভালো, আর সেটা চলন বিলের চাইতে হালতি বিলে বেশি পাওয়া যাচ্ছে।
অবশ্যই ভালো। হালতে জি বেশি পাওয়া যাচ্ছে, অনেক বেশি পাওয়া যাচ্ছে।
তাছাড়া হালতি বিল কিন্তু এখন উত্তরবঙ্গের একেবারে কাছে হয়ে যাচ্ছে, অর্থাৎ চলন বিলের চাইতে
জি ও যে ও হালতির বিলটা হলো এমন একটা পজিশনের জায়গাটা, সেটা হলো এখান থেকে যদি উত্তরবঙ্গের কোনো খামারিরা আছে, যেরকম রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এরা যদি এখান থেকে নিয়ে যায়, মানে এদের ক্যারিং খরচটা অনেকটা কম হয়ে যাবে
অনেকটা কম হবে এবং কাছে হবে, কিন্তু
এবং অনেকটা কাছে হবে। আর সেই ক্ষেত্রে আবার যদি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, ভোলারহাট এই দিককার মানুষগুলো নিতে চায়, কোনো খামার নিতে চায়, তাহলে তাদেরও কাছে হবে, অনেক ভালো হবে।
অনেক ভালো হবে। আচ্ছা, এই হালতি বিলের কিছু ইয়া বলেন যে এখানে আপনারা কত দিন নৌকা দিয়ে শামুক ধরেন? কতগুলো?
আপাতত কম ছিল, এখন যেহেতু আস্তে আস্তে শামুকটা বাড়তিছে, তো এখন আগে ছিল চোদ্দ থেকে পনেরোটা, এখন বিশ থেকে বাইশটা হয়ে গেছে।
বিশ থেকে বাইশটা প্রতিদিন এই এইরকম নৌকা ধরেন?
জি, বিশ থেকে জি, প্রতিদিন এরকম নৌকা দেয়।
তাও কত বস্তা মাল প্রতিদিন ডেলিভারি হয় আপনার?
এখন আজকে চারশো পঞ্চাশ থেকে ষাট সত্তরটা এরকম হতে পারে,
মানে চারশো পঞ্চাশ থেকে ষাট সত্তরটা এরকম ভাবে দিচ্ছেন।
ষাট সত্তর। জি,
কোন কোন এলাকায় বেশি ডেলিভারি হয় হালতি বিলের?
হালতি বিলের শামুকটা আপাতত রংপুরে বেশিটা হয়, রংপুরে, উত্তরবঙ্গে বেশি থাকে।
রংপুরে, অর্থাৎ উত্তরবঙ্গে বেশি থাকে। আচ্ছা, এই যে এইভাবে যে সার্ভিস দিচ্ছেন, আসলে আমরা একটু জানতে চাই যে চলন বিলের তুলনায় হালতি বিলের শামুক নিয়ে খামারিরা আসলে কি রকম ইফেক্ট দেখায় আপনাদের, কেমন বলে যে ওটার চেয়ে এটা ভালো কিনা?
না, আসলে যেগুলো খামারি আমার কাছ থেকে নিছে এখন পর্যন্ত কোনো খামারি সমস্যার কথা বলে নাই। না, বলছে যে শাহিনুর ভাই আসলে শামুকগুলো অনেক ভালো। আমি গ্যারান্টিতে বলতে পারি চলন বিলের চাইতে আমাদের হালতির বিলের শামুকটা অনেক ভালো। আর
কেন বুঝলেন এটা, কি কি জন্য বলছেন?
ও এটা বুঝলাম হলো যে যারা আগে চলন বিলের শামুকটা নিছে, যেসব খামারিরা, তারা এখন আমাদের এখানে এসে আমাদের হালতি বিলের শামুকটা নেওয়ার জন্য খুবই আগ্রহী।
আচ্ছা, মানে চলন বিলের তুলনায় হালতি বিলের শামুকটা ভালো।
জি ভালো।
আচ্ছা,
যে আর যেহেতু চলন বিলের চাইতে আমাদের হালতি বিলের দামেও কম, এই জন্য মানুষের উপড়ে পড়া ভিড়।
মানে ওই দিক থেকে সকল দিক থেকে শামুক পাচ্ছি, কোনটা হ্যাঁ শামুকটা ভালো পাচ্ছি, দাম কম পাচ্ছি এবং ওখানকার চেয়ে এখানে ভালো হয়।
জি, শামুকটা ভালো পাচ্ছেন, দামেও কম।
সকল খামারিরা এখন হালতি বিলের শামুকের জন্য আগ্রহী প্রকাশ।
জি জি জি
আমরা একটু খামারি ভাইদের বলতে চাই, প্রিয় খামারি ভাইরা, আমি অনেক প্রোগ্রাম দেখিয়েছি আপনাদের এই শামুক বিষয়ে। আমি চেষ্টা করি যেন সর্বোচ্চ কম মূল্যে এবং সর্বোচ্চ ভালো মানের শামুক প্রতিটা খামারি পান, এবং সেই নিমিত্তেই আমি বেশ কয়েকটি প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছি এবং আমি চেষ্টা করি যখন যেখানে কম দামে শামুক বিক্রি করা হচ্ছে তাদেরকেই সম্প্রচার করার, এবং যেন আপনারা ভালো থাকতে পারেন সেই বিষয়টি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখন উনি বলছেন, আজকে শাহিনুর ভাই বলছেন যে উনি চলন বিলের শামুকের তুলনায় হালতি বিলের শামুকটি পরিপক্ক, বাড়তি এবং সুন্দর বড় আকারের হয়, যেমন খামারিদের পছন্দ ঠিক তেমনি এটা কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে মজুত করে রাখতে পারবেন, অর্থাৎ সংরক্ষণ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে সকল খামারিদের ইচ্ছা এখন হালতি বিলের শামুকের দিকে। শুধু তাই নয়, আরও একটি বিশেষ কথা কিন্তু শাহিনুর ভাই বলেছে যে চলন বিলের তুলনায় হালতি বিলের শামুকের মূল্যটাও অনেক কম। তারপরে যারা উত্তরবঙ্গে রয়েছেন তাদের জন্য এই নাটোরের সিংড়ার হালতি বিলটা কিন্তু পরিবহনের দিক থেকে আরও একটু কাছে এবং ভালো। সেক্ষেত্রে আপনারা যারা উত্তরবঙ্গে রয়েছেন, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এই এলাকার খামারিরা কিন্তু খুব সহজেই এই শামুকটা আপনারা সংগ্রহ করতে পারছেন, ক্যারিং খরচা খুবই কমিয়ে। আমরা শাহিনুর ভাইয়ের কাছে আরো কথা শুনবো। শাহিনুর ভাই, চলন বিলে তো মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি দিত, আপনারা কত কেজি দিচ্ছেন?
জি আমরা আপাতত এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি এখন ওজন দিয়ে দিতেছি, পরবর্তীতে ইনশাল্লাহ বাড়ায় দেবো।
বাড়ায় দিবেন।
জি, পঞ্চাশ কেজি করে দেবো।
আচ্ছা, পরিষ্কারের দিক থেকে চলন বিলেরটা বেশি নাকি হালতি বিল?
না, যেহেতু ওই বিলের পানির গভীরতা কম, আবর্জনাটা বেশি থাকে, আমাদের হালতির বিলের গভীরতাটা বেশি, পানি বেশি, জঙ্গল ময়লাটা নাই, তারপরও যতটুকু ওঠে দু তিনবার ধুয়ে পরিষ্কার করে দিই।
মানে আপনাদের এখানে এমনিতেই চকচকা থাকে, তারপরে আবার পরিষ্কার করে তারপরে খামারিদেরকে পৌঁছান।
জি, তারপরে খামারদের কাছে পৌঁছায় দিই।
আচ্ছা শাহিনুর ভাই, এই আজকে কয়টা গাড়ি আপনার ডেলিভারি হচ্ছে?
আমার আজকে যে তিনটা গাড়ি লোড।
তিনটা গাড়ি।
জি, একটা রংপুর, বগুড়ার এক ভাই আসছে সাথে, আর একটা পঞ্চগড় পাঠাবো।
কোথায় কোথায় যাচ্ছে? পঞ্চগড়।
জি, উত্তরবঙ্গে বেশি যাচ্ছে।
অর্থাৎ উত্তরবঙ্গে বেশি যাচ্ছে, মানে এখানে কাছে হয় উত্তরবঙ্গের কাস্টমার বেশি।
জি জি জি
আজকে তো এগুলো সারা রাত্রিতে ধরছেন।
জি জি আর সন্ধ্যা রাত্রিতে গেছে, সারা রাত্রিতে ধরে সকালবেলা চলে আসছে তারা।
আচ্ছা, এখানে আপনার কতজন শ্রমিক তারপর বিশ থেকে বাইশটা নৌকায় কাজ করে?
একটা করে নৌকায় দুজন তিনজন পর্যন্ত জি লোক আছে।
দুই থেকে তিনজন। আচ্ছা, এই এই শামুক বিক্রি কিন্তু দর্শক বন্ধুরা বা খামারি ভাইরা, এই শামুক বিক্রি কিন্তু শুধু আসলে একটা ব্যবসাও না, এখানে কিন্তু একটা জীবিকা নির্বাহ করারও ব্যাপার রয়েছে। অর্থাৎ এখানে প্রায় ষাট থেকে সত্তর জন লোকের কিন্তু জীবিকা নির্বাহ হচ্ছে। আর যারা খামারিরা আছেন, ভাই যেমন বললো যে চলন বিলের তুলনায় হালতি বিলের শামুকের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি, সেক্ষেত্রে অবশ্যই খামারিদের এটা পছন্দনীয় এবং উত্তরবঙ্গের সকলেই কিন্তু আজকে বা এখন থেকে হালতি বিলের শামুক নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আজকে কোনো খামারি কি এসেছে কিনা, কত বস্তা নিতে চায়?
জি, একটা খামারে আসছে, উনি ষাট থেকে সত্তর বস্তা চাইছে।
ষাট থেকে সত্তর বস্তা। আচ্ছা, আমরা ওনার কথা শুনবো।
জি, উনি
দেখি চলেন কোন ভদ্রলোক আসছে আপনার শামুক নেওয়ার জন্য।
চলেন দেখাই।
আচ্ছা চলেন। দর্শক বন্ধুরা, আমরা এখন দেখার চেষ্টা করবো যে এই হালতি বিল থেকে কারা শামুক নিতে এসেছেন এবং কিভাবে খামারিরা শামুক নিচ্ছেন এবং কোথায় কোথায় শাহিনুর ভাই গাড়িগুলো পাঠাচ্ছেন, এটা দেখানোর চেষ্টা করবো। শাহিনুর ভাই, এটা কোথায় যাবে গাড়ি?
ভাই, এটা যাবে হলো পঞ্চগড়।
পঞ্চগড়। কত বস্তা দিচ্ছেন এটা?
জি, এটা এই একশো বিশ বস্তা।
একশো বিশ বস্তা।
জি, যে যিনি মাল নেবে তিনি ইনি সাথে আসছে।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে? এই ভাই আসছে নাকি?
জি জি জি, এই ভাই, এই ভাইয়া
আচ্ছা, আমরা একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, এখানে কেন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখানে আমার ওখানে হাঁসের খামার আছে, তো আমি মাঝে মাঝে সপ্তাহে দুইবার আসছি এখানে শামুক নিয়ে যাই।
তো আজকে কত বস্তা নিচ্ছে শামুক?
আজকে ষাট বস্তা নিচ্ছে।
ষাট বস্তা।
জি, ষাট বস্তা মোটামুটি তিন দিন যাবে, প্রতিদিন বিশ বস্তা করে যাবে।
কতদিন যাবে? আচ্ছা, তারপর আবার আসবেন?
তারপর আবার আসবো।
আবার কখনো কি আসতে হয় নাকি এমনি পাঠিয়ে দেন?
আর যদি কখনো যদি আমার এখানে না আসা হয় তাহলে এখানে আমার এই যে শাহিন ভাই আছে, বিশ্বস্ত লোক, মোটামুটি এর আগের বছরও নিচ্ছি, এবছর নিচ্ছি। যদি না আসতে পারি ফোনে তাকে বললে পারে উনি তার সই সালামতে এটা পাঠা দেয়, উনি একজন বিশ্বস্ত লোক।
পাঠিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের ওই এলাকা থেকে কি আরো কোনো ভদ্রলোক এখানে আসে?
হ্যাঁ, আমাদের ওখান থেকে আরো ওই দিক থেকে আসে, আরো ওইদিকে রংপুর আছে, দিনাজপুর আছে, ওদিক থেকেও এখানে মাল নিতে আসে।
আপনি দেখেন শামুকের কোয়ালিটি কেমন দেখলেন?
হ্যাঁ, শামুকের কোয়ালিটিও খুব ভালো। এই শামুকগুলো আমাদের খামারে এক হাজার থেকে বারোশো হাঁস থাকে, এগুলোকে খাওয়ালে পারে আমাদের হাঁসও খুব দ্রুতভাবে মোটা তাজা এবং স্বাস্থ্যবান হয়। এর আগেও ভাই আমি চলনবিল থেকে নিয়েছি মাল, কিন্তু এই মাল দ্বারা আমার খামারের হাঁস মুরগি ওই রকম মনে করেন যে প্রতিক্রিয়া পায়নি। এখন আমি হালতি বিল থেকে এই মালগুলি নিয়ে আমার হাঁসের খামারগুলো খুব দ্বিগুণভাবে তাড়াতাড়িভাবে বৃদ্ধি পায়। এই জন্য এখন হ্যাঁ, ওখানকার চা এখানকার মান অনেক ভালো এবং শাহিন ভাইয়ের মালগুলো খুব বিশ্বস্ত।
ওখানকার চেয়ে এখানকার মান অনেক ভালো।
আমি না আসতে পারলেও পরের বার উনি মোবাইলের মাধ্যমে আমাকে গাড়ি দিয়ে পাঠায় দেয়, খুবই বিশ্বস্তভাবে আমি পাই।
অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, আপনার খাবারের প্রতি শুভকামনা রইল।
আচ্ছা, জি জি ভাই, জি জি ভাই।
শাহিন ভাই দেখি সামনে কি আছে, চলেন।
চলেন।
শাহিন ভাই, তাহলে এই হলো হালতি বিলের অবস্থা।
জি
মোটামুটি খুব ভালোই আছেন তাহলে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী যেভাবে শামুক ডেলিভারি করছেন বিশ্বস্ততার সাথেই তো শুনলাম তো ওনার কাছ থেকে।
সবকিছু আল্লাহর ইচ্ছা ভাই।
তো শাহিনুর ভাই, খামারিদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমি খামারিদের একটা কথাই বলবো যে আমাদের কাছ থেকে শামুকটা নিলে সর্বোচ্চ কম রেটে শামুকটা আমি তাদেরকে পৌঁছে দিতে পারবো।
অনেক ধন্যবাদ শাহিনুর ভাই, ভালো থাকবেন এবং সেই সাথে অবশ্যই খামারিদের সাথে থাকবেন এবং খামারিদের বিশ্বস্ততার মর্যাদা রাখবেন এবং আপনাদের এই হালতি বিলের শামুক নিয়ে যেন প্রতিটা খামারিরও অনেক ভালো থাকে সেই প্রত্যাশা রইল।
আপনি দোয়া করবেন যত প্রত্যেক খামারিকে আমি ভালো মানের শামুকটা পৌঁছে দিতে পারি।
অনেক ধন্যবাদ শাহিনুর ভাই। দর্শক বন্ধুরা, শুনছিলাম হালতি বিলের শামুক ব্যবসায়ী শাহিনুর ভাইয়ের কথা, যিনি এই পুরো হালতি বিল জুড়ে একাই শামুক সংরক্ষণ করেন এবং সারা দেশে, সে সাথে উত্তরবঙ্গ বেশি ডেলিভারি করে থাকেন, অর্থাৎ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, সেই সাথে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী, নাটোর। এদের নিকটবর্তী হওয়ায় এখান থেকে কিন্তু শামুক নিতে প্রতিটা খামারই উৎসুক এবং ভালো মানের শামুক পাওয়ায় প্রতিটা খামারই খুব সুন্দর করে এই শামুকগুলো সংগ্রহ করে তাদের খামারে ফিরিয়েছেন সচ্ছলতা এবং ডিমের যে একটা বৃদ্ধিতা সেটাও। এবং ওই বিলের অর্থাৎ চলন বিলের তুলনায় এইখানকার শামুকের গুরুত্ব অপরিসীম, এটি প্রমাণ করেছে এখানকার উদ্যোক্তারা। সেই সাথে খামারিরাও এই শামুকগুলো নিয়ে তারাও নিজেরা সন্তুষ্ট। অনেক বেশি বয়সের শামুক হয়, যেমন নিরাপদে পরিবহন করা যাচ্ছে, সেই সাথে আপনি কিন্তু বাসায় নিয়ে অনেক দিন সংরক্ষণ করতে পারছেন। উভয় ক্ষেত্রে যখন সর্বসাকুল্য কম মূল্যে খামারিদেরকে পৌঁছে দিচ্ছে শাহিনুর ভাই এই শামুকগুলো, তখন কিন্তু অবশ্যই বলা যায় যে হালতি বিলি এখন শামুকের রাজ্য হিসেবে প্রধান এবং প্রথম। অবশ্যই যারা খামারে শামুকের প্রয়োজনীয়তা মনে করছেন এবং খামারের জন্য শামুক সংরক্ষণ করছেন, আমি তাদেরকে পরামর্শ দিব যে অবশ্যই হালতি বিলের এই শাহিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই শামুকগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী আরও একটি প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla twenty four khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।